إلا الله وأن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. নবীজির প্রতি কি দুরূদ পড়তে আমাদের কষ্ট হয়? যে নবীজির প্রতি একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত নাজিল করে। বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটি সগীরা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আরও মুমিনদেরকে দশটি মর্যাদা বাড়িয়ে দেয়। বলেন না, আমরা দুরূদ পড়লে নবীজির লাভ হয় না আমাদের লাভ হয়? কথা বলেন, আমাদের লাভ হয় না নবীজির লাভ হয়? তো আমরা নবীজির প্রতি দুরূদ পড়বো নাকি চুপ করে বসে থাকবো? তো সকলে জবান ছেড়ে দিয়ে বলেন, চুপ করে থাকবেন না, রাসূলুল্লাহর মহব্বতে পড়ুন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহিম রে মস্কন হাওয়ালিয়ে কাবা, বনি মেরে মদফন দিয়ারে মদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন তাজদারে হারাম, এসেছেন তাজদারে হারাম, এসেছেন বাহারে কারাম, এসেছেন বাহারে কারাম, এসেছেন সরকারে উমাম, তিনি যে নবী মুজাসসাম। এসেছেন সরকারে উমাম, তিনি যে নবী দো জাহান। মারহাবা ইয়া আহমদ মুস্তাফা, মারহাবা ইয়া মুহাম্মদ মুস্তাফা, মারহাবা ইয়া আহমদ মুজতবা, মারহাবা মুহাম্মদ মুস্তাফা। সরকার কি আমদ মারহাবা, বল নূর কি আমদ মারহাবা, হুজুর কি আমদ মারহাবা, পর নূর কি আমদ মারহাবা, মারহাবা ইয়া আহমদ মুস্তাফা, মারহাবা মুহাম্মদ মুস্তাফা। ইসাই পাঁচশো সত্তর সাল বারোয় রবিউল আউয়াল, বারে শমসুবহে সাদিকে এসেছেন আমিনার দুলাল। মারহাবা ইয়া আহমদ মুজতবা, মারহাবা মুহাম্মদ মুস্তাফা। আকাশের হিজাব হলো দূর, দুনিয়া হলো নূরে নূর। আসিয়া মারিয়াম হাওয়া গাহিল জান্নাতি হুর। মারহাবা ইয়া আহমদ মুজতবা, মারহাবা মুহাম্মদ মুস্তাফা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত পবিত্র জুমাবার দিন, গরিবের জন্য হজের দিন, মুমিনের জন্য ঈদের দিনে সকল মুসল্লিয়ান একরাম, সকলকে আমার হৃদয়ের হৃদয়ের স্থল থেকে, অন্তরের অন্তরের স্থল থেকে ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে, হাজারো রোগী থেকে যাচাই বাছাই করে আমাদেরকে সুস্থ রেখে আজকে পবিত্র জুমাবার দিন মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেই রব্বে কারিমের দরবারে একবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। নবীদের নবী সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনাবিন, যিনাকে সৃষ্টি না করলে সমুদ্রের মাছ থেকে গর্তের পিপীলিকা পর্যন্ত কোনো কিছুকেই সৃষ্টি করা হতো না, সেই নবী দো জাহা রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন শাফিউল মুজলামিন রাহাতুল আশিকিন সৈয়দুল আরিফিন মুহাম্মদ মুস্তাফা ইবনে হাশেম ইবনে আব্দুল মান্নাফ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করতে পেরেছি, আমরা খুশি না বেজার? সকলে বলেন খুশি না বেজার? খুশি হলে আল্লাহ তাআলার দরবারে আরেকবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম দান করেছেন আমাদের হিদায়াতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু, উহা ওই কিতাব বা ইহা ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ, ভুল তো দূরের কথা, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ আসতে কন্দে মনে হয় আছে সন্দেহ, আল্লাহর কোরআনে সন্দেহ আছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, যারা গুনাহের কাছ থেকে বেঁচে থাকে, তারাই এই কোরআন দ্বারা হেদায়েত পাবে। হুদাল্লিল মুত্তাকিন, অন্যান্য আয়াতে হুদাল্লিন নাস বা আরও অন্যান্য শব্দ ব্যবহার করা হয়েছে। আমরা শুধু হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি কারা হয়, মুসলিম কারা? যারা আত্মসমর্পণ করে আল্লাহর কাছে। কার কাছে? যে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে। আল্লাহর কাছে আত্মসমর্পণ এভাবে হয় যে আল্লাহ তুমি যদি আমাকে খাওয়াও তাতেও আমি খুশি, যদি আমাকে না খাওয়াও তাতেও আমি খুশি। আত্মসমর্পণ তো সে করেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অসংখ্য আয়াতে কারিমায় অসংখ্য আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন আদেশও করেছেন, নিষেধও করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন, এ বান্দা তোমরা নামাজ আদায় করো, হজ করো, যাকাত দাও। আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা অশ্লীলতার কাছেও যেও না। আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন তোমরা সুদ খেও না, ঘুষ খেও না। আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। এই নিষেধগুলোকে বর্জন করে যেগুলো আদেশ করেছে ওইগুলার মানার নামই মুসলিম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কোরআন হেদায়েত স্বরূপ। মুত্তাকি তারা যারা আল্লাহকে ভয় করে, মুসলিম তারা যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। আল্লাহর কাছে কি করেছে? যে মালিক যে কাজ করে আরেকজনের আন্ডারে, সে মালিকে যা বলে তা শুনে নাকি নিজের মন গড়া মতো কাজ করে? যে মালিক যা আদেশ করে তা শুনে না? কথা বলেন, যা আদেশ করে তা শুনে কিনা? তো আল্লাহ রব্বুল আলামিনের তো আমরা গোলাম, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন যে আদেশ করেছে, যে নিষেধ করেছে, এই এই কাজ করবে, এই কাজ করবে না, আমরা আদেশগুলো মানা দরকার না? আর যেগুলো নিষেধ করেছে এগুলো ছেড়ে দেওয়া দরকার নয়?
তো সেই হিসাবে আমি আজকে আলোচনার যে ইচ্ছা করেছি পর্দা সম্পর্কে আলোচনা। পর্দা শব্দ হচ্ছে আর উর্দুতে পর্দা শব্দ পর্দা, বা আরবিতে হচ্ছে হিজাব, আর বাংলা হচ্ছে ডেকে রাখা বা ঢাকা, আবৃত করা। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুজুরাহুম যালিকা আযকার লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। পর্দা কি শুধু পুরুষের জন্য? পর্দা শুধু পুরুষের জন্য না মহিলাদের জন্য? শুধু মহিলাদের জন্য, পুরুষদের জন্য নয়। পুরুষের জন্য যেমন পর্দা করা ফরজ, মহিলাদের জন্য পর্দা করা কি? জোরে কর না, মহিলাদের জন্য কি? তো এখন যেন আপনি বাবা হইছেন, ছেলেরও বাবা হইছেন, মেয়েরও বাবা হইছেন, স্ত্রীর স্বামী হইছেন, ভরণ পোষণ দিতেছেন, তাদের প্রতি কি আপনার লক্ষ্য করা দরকার আছে না? তারা কি পর্দা করে নাকি পর্দা ছাড়া বেপর্দায় বেহায়া মানুষের মতন চলাফেরা করে? আমাদের দেখার দরকার আছে না? তো আল্লাহ রব্বুল আলামিন তো একটা আদেশ করেছে, সূরা নূরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছে যে কুল লিল মুমিনিনা, হে রাসূল আপনি মুমিনদেরকে বলে দেন, পুরুষদেরকে বলেন, তারা যেন ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে। কি রাখে? যারা তারা যে কোনো মহিলা রাস্তা দিয়ে গেলে হের দিকে না তাকাইতো, কি করছে? নিষেধ করছে। কে? আল্লাহ নিষেধ করছে। তো আমাদের এই আদেশ মানা দরকার আসেনি? কথা কন, আসেনি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহফাজু ফুজুরাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। পুরুষে কইছে, কাকে বলছে? কথা কয় না, পুরুষে কইছে তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। পুরুষরা লজ্জাস্থানের হেফাজত করার দরকার আসেনি? আদেশ কার? তো আমরা না মুসলিম, যারা আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে, তো যারা আত্মসমর্পণ করেছে তারা তাদের লজ্জাস্থান হেফাজত করার আদেশ কার? কথা বলেন না, কার আদেশ? আল্লাহর আদেশ আমাদেরকে মানতেই হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, তোমরা যা করো, তোমরা যদি লজ্জাস্থানের হেফাজত করো, যদি নাই করো, তাহলে আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ কন। যদি লজ্জাস্থানের হেফাজত করেন কিংবা নাই করেন, আল্লাহ তো ছেড়ে দিয়েছে। আল্লাহ কি করছে? আল্লাহ যদি দুনিয়াতে গুনাহ করার সাথে সাথে যদি আমাদেরকে শাস্তি দিয়ে দিত, তাহলে আমরা কি এই দুনিয়া এতদিন বাঁচি থাকতে পারতাম? আমরা কত গুনাহ করেছি, আল্লাহ গুনার বিনিময়ে আমাদেরকে ধ্বংস করে দিত। আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন। আল্লাহর ধরা বড় শক্ত ধরা।
আল্লাহ এই দুনিয়ায় ধরবে না, কিয়ামতের দিন ধরবে। আল্লাহ যদি মুমিন মুসলমানদের থেকে পাই টু পাই হিসাব নেয়, হিসাব নেয় শুধু হিসাব, তুমি অমুক সেকেন্ড অমুক মিনিট কোন জায়গায় খরচ করছো, তাহলে হিসাব দানের মতো কোনো সুযোগ আমাদের আছে? কথা কোন আছে? তো সময় তো দিয়েছে আল্লাহ। আল্লাহ সূরা আসরের মধ্যে বলেন ওয়াল আসর, সময়ের কসম করে বলতেছি আমি আল্লাহ, ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় মানুষরা ক্ষতির মধ্যে আছে। কিসের মধ্যে? মানুষরা কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তারা ছাড়া, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, দৃষ্টিকে নত রাখে, অন্যদিকে দেখলে তাকাই এলায় না, কথা বুঝেন নাই? ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, একে অপরকে যারা উপদেশ দেয়, সত্যের উপদেশ দেয়, হকের উপদেশ দেয়। যেমন আমি আপনাদেরকে বলতেছি, এটা হকের উপদেশ নয়? একে অপরকে কিসের উপদেশ দেয়? হকের উপদেশ দেয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলে ওয়া তাওয়াসাউ বিস-সবর, একে অপরকে ধৈর্যের উপদেশ দেয়। কিসের উপদেশ? ধৈর্য ধারণের উপদেশ দেয়। আল্লাহ বলছে নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত তারা ছাড়া যারা ঈমান এনেছে, নেক আমল করে এবং একে অপরকে হকের উপদেশ দেয়। সত্য যে কাজটা, এই কাজটা করলে তোমার ভালো হবে, এই কাজটা করলে তোমার খারাপ হবে, এই যে ভালো কথা, এই ভালো কথার উপদেশ যারা দেয় তাদের কথাই বলছে। এরপরে বলতে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সবর, একে অপরকে ধৈর্য ধারণ করার তো যেই ধৈর্য ধারণের জন্য যেই নসিহত করে, আরে তুমি গুনাহ করছো অসুবিধা কি, আল্লাহ তো আছে মাফ করে দিবেন। তোমার রিজিক নাই অসুবিধা কি, তোমার ঘর নাই বাড়ি নাই অসুবিধা কি, আল্লাহ তো আছে, আল্লাহ তোমাকে ঘর দিবে, এক সময় না এক সময় কি করবে দিবে। এই যে আমি ভালো কথা বললাম, উত্তম নসিহত করলাম, সূরা বাকারার মধ্যেও আছে যে আল্লাহর আদেশ আরেকটা, মানুষের সাথে উত্তম ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন, মানুষের সাথে কি ব্যবহার করা? উত্তম ব্যবহার করা। এই জন্য আল্লাহ বলছে যে মানুষটা ক্ষতির মধ্যেই আছে, তারা ছাড়া যারা ঈমান এনেছে, নেক আমল করে। এখন নেক আমলের কাতারে আমরা এই যে আমাদের চক্ষুকে দৃষ্টিকে নত রাখতে কইছে যে তোমরা দেখে পরনারীর দিকে দেখিও না, বেহায়াপনা যারা তাদের দিকে তাকায় ফেলিও না। এবং এরপরে বলতেছে তোমরা তোমাদের লজ্জাস্থানের হিফাজত করবা। এটা কোন কাতারে পড়ে? নেক আমলের কাতারে পড়ে না? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা কি করে? নেক আমল করে, তারা ছাড়া। তো এখন আমাদের নেক আমল করার দরকার আসেনি?
এরপরে আল্লাহ রব্বুল আলামিন মহিলাদের ক্ষেত্রে কি আয়াত নাজিল করেছেন শোনেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনাতি, হাবিব আপনি মুমিন নারীদেরকে বলে দেন, যারা মুমিন, কাদেরকে বলছে? যারা মুমিন নারী তাদেরকে বলে দেন, ইয়াকদুদুনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে। মহিলাদেরকেও কইছে তোমরা দৃষ্টিকে নত রাখবা। কি কইছে? মহিলাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কইছে যে বলছেন তোমরা তোমাদের দৃষ্টিকে নত রাখবে। এরপরে বলতেছেন ওয়াহফাজুনা ফুজুরাহুন্না, তোমাদেরকেও আমি আল্লাহ বলতেছি তোমরাও তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে। সুবহানাল্লাহ বলে। বেহায়া কত খারাপ কিছু, আহ কেমনে কইতাম আর, এখন তো সবাই জানেন মোটামুটি দেশের পরিস্থিতি সম্পর্কে জানেন না, সবাই জানেন। এই যে আল্লাহ এই দুইটা আদেশ করছেন, পুরুষদেরকে বলছেন ওয়াহফাজু ফুজুরাহুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। হেফাজত আসেনি আজ, কথা কন না, পুরুষদের লজ্জাস্থানের হেফাজত আসেনি। মহিলা দেখলে তো মাশাআল্লাহ হেমিয়া গেছে কি, কি ইমাম সাহেব আসিল না খতিব সাহেব আসিল না মাদ্রাসার বড় প্রিন্সিপাল আসিল নাকি এসপি ডিসি আসিল নাকি দেশের প্রধানমন্ত্রী আসিল, সব কি হয়ে যায় সাথে সাথে ভুলে যায়। কারে দেখলে? মহিলারে দেখলে। আল্লাহ রব্বুল আলামিন মহিলাদের মধ্যে এমন কিছু গুণ দিয়েছেন যাদেরকে দেখা মাত্রই পুরুষ আকৃষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মহিলাদেরকে কইছে, আরো অনেক মহিলাদের বড় আয়াত, মহিলাদেরকে বলছে যে তোমরা তোমাদের দৃষ্টিকে কি রাখো, নত রাখো। এরপরে আল্লাহ বলতেছেন তোমরা তোমাদের যে সাজসজ্জা, তোমাদের গোপন অঙ্গ, তোমাদের চেহারা, তোমাদের হাতের তালু সাধারণ মানুষকে দেখাবে না। কাদেরকে?
সাধারণ মানুষকে
আমাদেরকে দেখাইতে পারবো নি মহিলারা, দেখাইলে সওয়াব হইব।
জি না, না কোনো
নবীজি বলছে যে তোমরা যদি কোনো পরনারীর দিকে একবার দৃষ্টিপাত করে ফেলো, দ্বিতীয়বার আর তাকানোর চিন্তা করিও না। যদি দ্বিতীয়বার তাকাও, সাথে সাথে দুইবার তাকানোর গুণা লেখা হয়ে যাবে। কি হবে?
দিবার
হ্যাঁ, তো একবার তাকানো, এবার যদি চিন্তা করি একবার যখন তাকাইছি হেতের দিকে আধা ঘন্টায় চাইতে, এ কথা নি কইছে, কথা কন, এই কথা বলছে নি?
জি না।
একবার ভুলে চোখ করে তাকাই ফেলছে যে মহিলা যার একবার ভুলে চোখ পড়ে গেছে তার দিকে, সাথে সাথে কি করতে গেছে, দৃষ্টিকে নত রাখতে গেছে, চোখ ফিরে না আরেক দিকে। যদি আমি কই না তাকাইছি তো তাকাইছি, এই তো সুন্দর লাগে, আরো কত চাই, তাহলে কি সব হইব না গুণ হইব? কথা কন না, সব হইব না গুণ হইব? তো আল্লাহর এই আয়াত আমাদের মানার দরকার আছে না? তো মহিলাদেরকেও মানার দরকার আছে। ঠিক সেভাবে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, যাদেরকে দেখা দেওয়া দরকার তাদের ছাড়া তোমরা অন্য পুরুষদের সাথে দেখা দিও। কি কইছে? অন্য পুরুষদের সাথে দেখা দিও। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়াল ইয়াদরিবনা ওয়ালিয়াদিরিবনা খুমরিন খুমরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমরা তোমাদের ওড়না তোমাদের মাথা থেকে বক্ষ দেশের দিকে মানে নিচের দিকে ছেড়ে দাও। কি কইছে?
ছেড়ে দিবেন।
ছেড়ে দিতে কইছে। অন্ত অনেক মহিলারা আছে মাশাআল্লাহ, এমন টাইট ফিটিং বগড়ায় পরে হেতির উঁচা নেশা বা পর্যন্ত দেয়া যায়, ঠিক কিনা বলেন? দেয়া যায় না? পুরুষেরা বলে না, আপনি যেন বাপ হইছেন হেতে যেন একবারে টাইট ফ্যান, একবারে হুড়ারে টাইট, হে কি ফা দেখাই তো গেছে মানুষের, কথা কন না? আছে না এরকম যুবক আন্দার এলাকাত? কন না, আন্দার এলাকাত নাই, মোটেও নাই।
আছে আছে,
তো থাকলে এদেরকে কি ফিতামাতা নাই এদের? তো এরা যে এভাবে চলাফেরা করতেছে, ফিতামাতা কি কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হইবে না?
অবশ্যই আছে, অবশ্যই হবে,
কি আপনি যেন ফিতা হইছেন, হ্যারে খাওয়াইতে আছেন, এই যে খাওয়ানো যতদিন খাওয়াইতে আছেন ততদিন তো আপনারা হিসাব দিতে হইব যে আল্লাহ আল্লাহ যখন ধরব তুমি তো হ্যার বাপ আছিলা, হ্যাঁ তো তুমি যে হ্যারে কইলা না, হ্যাঁ যে টাইট ফ্যান ফিন্দি চলাফেরা করছে, তোমার মাইয়ের রাস্তাঘাটে গেছে, কলেজে গেছে, হে কি কলেজে গেছে নাকি অন্য কোথায় গেছে খবর তো নিলা না, কথা কন, আল্লাহ জিগাইব না?
অবশ্যই দিব।
তো জিগাইলে এই সময় কি জবাব
জবাব কি বলে?
আসেনি? জবাব সেই সময় তো লা আদরে আয় কিছু জানি না, তো কিছু না জানলে কইব যা সোজা যাও কি হে ভাই জাহান্নামে যা, কন না, কইতো না?
লাভ
তো এই যে ভরণ পোষণ দিতে আছেন স্ত্রীরে, আপনি থান বিদেশে, স্ত্রী তো মাশাল্লাহ হেবিডি প্রত্যেক দিন খন্দকার মার্কেটে যায় বইয়ে, কুমিল্লা খন্দকারে আছে না এরকম? তো গত গত এই বছরের আগের বছর, গেছে বছরের আগের বছর তো এক মহিলা কোন জায়গায় মার্কেট করতে গেছে, যে বাচ্চারে যেন কুলে লই গেছে, বাচ্চা কুলেই মারা গেছে। শুনছেন না আপনার এই ঘটনা? তো এরা কি এরা কি আমাদের মুসলমান জাতি নয়?
অবশ্যই
তো এদেরকে কি মানে এদেরকে গাইডলাইন দেওয়ার আমাদের প্রয়োজন আছে না? না ছেড়ে দিলেই চলবো? আল্লাহ হিসাব নিত না, আল্লাহ হিসাব নিত না, কথা কয় না, আল্লাহ হিসাব নিব নি আমাদের থেকে।
নিব।
তো এই জন্য রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আরও বলছেন, তোমরা তোমাদের স্বামী এবং তোমাদের বাবা, তোমাদের শ্বশুর, এরপরে বলতেছেন তোমাদের ছেলে, এরপর বলছে ওয়া আবনাই বুয়ুতা, এরপরে বলতেছে তোমাদের স্বামীর ছেলে। ওই যে এক এক জামাই দুই বিয়া করলে সন্তান থাকে না, তো তার সাথেও কি দেখা দেওয়া জায়েজ, তবে কতদূর দেখা দিব? স্বামীর কাছে যতটুক দেখা দেওয়া জায়েজ, বাকি মানুষের কাছেও কি এতটুক দেখা দেওয়া জায়েজ নেই? জানা, শুধু চেহারা আর হাতের তালু দেখা দিতে পারবো। কি দেখা দিতে পারবো? চেহারায় হাতের তালু দেখা দিতে পারবো, আর বাকি সব অঙ্গ গোড়া দিয়ে রাখতে হবো, ঢাকা রাখতে হবো, পর্দা করতে হবো। এরপরে এক নম্বরে গেছে স্বামীর কাছে। স্বামীর কাছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সে স্বামীর কাছে দেখাতে পারবে, এটাতে কোনো শরীয়তের বাধা নেই। তবে স্বামী এবং তার বাবা তাদেরকে কি দেখাইতে হইব? সবসময় কি দেখাইতে পারবো নি স্বামীরে? কথা কন না, সবসময় মানুষ আছে ইয়ানা এক হাজার, হিয়ানেও কি স্বামীর কাছে সব কিছু দেখাইতে পারবো নি? না। তো এর কারণে বলতেছে আল্লাহর আয়াত আর কি, আল্লাহ নিষেধ করছে যে তোমরা তোমাদের স্বামী, তোমাদের পিতা, তোমাদের শ্বশুর, তোমাদের ছেলে, তোমাদের স্বামীর ছেলে, ওই যে সন্তান আছে স্বামীর ওই ছেলের কাছে, এবং তোমাদের ভাই, তোমাদের ভাইয়ের পুত্র, তোমাদের বোনের পুত্র এবং অন্যান্য সকল মহিলাদের কাছে দেখা দিতে পারবে, দেখা দেওয়া জায়েজ। কতটুক? শুধু চেহারা আর হাতের তালু। কতটুক?
চেহারা হাতের তালু।
পুরুষের পর্দা যেরকম মহিলারও পর্দা ঠিক সেম। পুরুষের নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত। আন্দার এলাকার তো অনেক যুবক আছে হাঁটুর উপরেও ফ্যান আছে না?
হ্যাঁ, শর্ট প্যান্ট।
তো এগুলো লজ্জা সরম আসেনি,
Three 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 quarter
ওই থ্রি কোয়ার্টার বলে।
লজ্জা সরম আসেনি এটা গো কন না। যদি লজ্জা সরম থাকে, মা বাবা যদি ঠিক থাকে, চরিত্র যদি ঠিক থাকে আমাদের, তাহলে কি ওরা কি এই যে ছোট ছোট ফ্যান ফিন্দি বাজারে ঘাটে চলাফেরা করতো নি? কি আন্দার নালঘর বাজার চলে না?
চলে।
হ্যাঁ
আছে, থ্রি কোয়ার্টার।
অবশ্যই আছে। আমাদেরকে আল্লাহর এই হুকুম, পর্দার হুকুম মানি চলতে হইব কি চলতে হইব না? এরপরে আল্লাহ রব্বুল এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে তাদের দাস যারা তাদের কি করে কাজ করে তাদের সাথেও দেখা দিতে পারবে। এরপরে বলতেছে যারা ক্ষুধার্ত, ক্ষুধায় মাথা পাগল, ওই যে পাগল আছে না, যাদের যৌন কামনা নাই, কি নাই যৌন কামনা, এই যে সহবাস করার মতো ইচ্ছা এগো নাই, মাথায় নাই, বয়স্ক এগো কি নাই, তাদের সাথেও দেখা দেওয়া যাবে। এরপরে বলতেছে ও আলি তিফলি, এমন শিশু যারা মহিলাদের গোপন অঙ্গ সম্পর্কে জানে না, তাদের সাথেও কি করব, দেখা দেওয়া জায়েজ। বুঝাইছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এরপর তুবু ইলাল্লাহি জামিয়ান, তোমরা সবাই একসাথে তওবা করো, তোমরা তো সবাই একসাথে তওবা করো। কেননা আইয়ুহাল মুমিনুন, হে ইমানদারগণ, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হইতে পারো। কি করো? আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো। তো এখন বলেন, এই যে আজকে যে পর্দা সম্পর্কে আলোচনা করছি, বেপর্দা মহিলা আমাদের এলাকাত নাই? আমাদের ছেলে মেয়ে যারা চলাফেরা করে এরা কি পর্দা করে চলাফেরা করে নাকি বেপর্দায় চলাফেরা করে? খবর রাখার দরকার নাই? কথা কন না, নাই?
আজকে যতটুকু আলোচনা করছি মানার মতো না ছাড়ার মতো? কথা কন না, মানার মতো না ছেড়ে দেওয়ার মতো?
মানার মতো
তো এখন শুধু আপনি নিজে নিজে মানবেন আর বাকি সব ছাড়ে দিবেন তো লইব?
না,
হ্যাঁ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা আয়াত বলছিলাম যে ওয়ালা তাকরাবু ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা গুনাহের কাজের দিকেও যায়ও না, অশ্লীলতার ধারের কাছেও যায় না। এখন আমাদের সমাজে অশ্লীলতা কম না বেশি? কথা কন না, কম না বেশি?
বেশি বেশি
আপনারা কি জানেন না নাকি বোবা?
না জানি না, বলতে
তো জানলে কইতে অসুবিধা কি? আজকে সাক্ষী দেন না যে আল্লাহ মসজিদে বই সাক্ষী দিছিলাম যে আন্দার এলাকাত এরকম লোক আসিল, অন সারি দাও, কে আমাদের দিন কইতে নাইবেন আইতেন না?
হ্যাঁ
তো অন কইতে সমস্যা কি? কইবেন আমরা এলাকাত কি এসব লোক নাই? ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা গুনার কাজের ধারের কাছেও যাইও না, তোমরা অশ্লীলতার কাছেও যাইও না। নাই, এই অশ্লীলতার ধারের কাছেও যাইও না। এটা গোপনে গোপনে করে এখন, কিন্তু সমাজের মানুষ দেখলে তো শরম করবো এখানে, কি কন, ধরা খাইলে তো মাথা কামাই দিব, আছে না? গোপনে গোপনে যাই করে। তো আমাদের সব দিকে কি রাখতে হবো?
মাথা কামাইতে পারবে।
দৃষ্টি সতেজ রাখতে হবো। যে আলোচনা করছি অবশ্যই মানার মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানার তৌফিক দান করুক, আমাদের পরিবারস্থ লোক যারা আছে তাদেরকেও মানার জন্য তৌফিক দান করুক এবং আমাদেরকে হেদায়েত দান করুক। যা কিছু আলোচনা করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা সুন্নতে মুআক্কাদা আদায় করিনি, চার রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করি।